সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি ইমরান ভাই, নাজমুল ভাই, মামুন ভাই, যিনি ভিডিও করতেছেন, আসছিলাম mirpur থেকে সাটিয়াজুরি চা খাইতে। এখন রাত বাজে প্রায় 10টা। দেখেন বৃষ্টি হইছে, সবাই জানেন যে আজকে কি বার ইমরান ভাই? আজকে শনিবার। ঝড় বৃষ্টি হইছে বিকালে, বিকালে প্রায় আসরের নামাজের দিকে। কিন্তু দেখেন আসরের নামাজের দিকে যখন ঝড় তুফান হইছে, হয়তো এই বাঁশটা ভেঙে পড়ছে। একটু একটু নাই তো, যে জায়গাতে দাঁড়ানো আছে একটু কাছে আনো, দেখা দিও না, দেখা দিও না, যেখানে আছে এখানে।
বল আছে, বল আছে।
এই বেঙ্গুল বল আছে, একটু দেখাও। দেখেন সামান্য রাস্তা, এক হাত, দুই হাত, তিন হাত। আসরের নামাজ থেকে রাত বাজতেছে 10টা, হয়তো 3 হাত 4 হাতের মধ্যে গাড়ি ফাঁসে একদম কাটা দিয়ে যায়। একটা মানুষ কি নাই এই বাঁশটা সরানোর মতো? মানুষের বিবেক বোধ কি একবারেই নাই? এখন ঝড় মৌসুমের সময়, এখন অনেক ঝড়ের সময়, রাস্তাঘাটে ঢাল ভাঙ্গা অনেক কিছুই পড়তে পারে, বাঁশ ঝাড় পড়তে পারে। দয়া করে আপনারা যে যেখান থেকে পারেন সবাই।
টার্নিং আছে এখানে, এইদিকে আমরা সাইকেল দিয়ে
হ্যাঁ, দেখেন এই যে সাটিয়াজুরি যে রেল স্টেশনটা, এর পাশেই রেল লাইনের একটা টার্নিং আছে, টার্নিং এর পাশেই বাসটা পড়ে আছে। আসরের নামাজ থেকে রাত বাজে 10টা, সরানোর মতো পর্যন্ত কেউ নাই। এখন আমাদের কাছে যেহেতু দাও নাই, তারপরে আমরা চাইতেছি যে কোনো রকম ওই যে একটা পাশে, ওই পাশে নিয়ে পাশে রাখা যায়। আপনাদের অনুরোধ করব, এখন যেহেতু ঝড় বৃষ্টির সময় রাস্তাঘাটে বাঁশ, গাছ, ঢাল অনেক কিছু পড়ে থাকতে পারে, আপনারা দয়া করে একটু কষ্ট করে গাড়ি ব্রেক দিয়ে পাশে ফেলে দিবেন, পাশে পাশে ফেলে দিবেন, কারণ হয়তো অনেক ঝুঁকির হাত থেকে রক্ষা পাবে। কেমন ভাই, দু একটা কথা কও। ও, দেখেন, আমার কাছে একটু মোবাইলটা দাও, আমি একটু দেখাই। দেখেন তো, এখন বিশাল বড় রাস্তা, একটু লাইটের পর থেকে দেখেন, বিশাল বড় রাস্তা। এই পাশেও আসলে এই দেখেন, বিশাল বড় রাস্তা, বেশ অর্ধেক জুড়ে পড়েছিল এই যে বাঁশ, সরাইয়া দেওয়া হয়েছে। হ্যাঁ, ইমরান ভাই, কিচ্ছু কও।
আসলে এটা খুব ছোট্ট একটা কাজ আছে, মাত্র 2 মিনিটের একটা কাজ, কিন্তু এই কাজটা আসলে একটা মানুষের চোখে পড়লো না। শত শত গাড়ি আসছে হয়তো সন্ধ্যার পর থেকে এখন পর্যন্ত। আমরা আসলে মানুষের বিবেকটা কোন জায়গায়? এখানে একটা টার্নিং আছে, এখানে রেল গেট, যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটতে পারতো। ইভেন আমরা যখন আসতেছিলাম ওদিক থেকে উল্টা পাশ থেকে গাড়ি আসতেছিল, এখন আমরাও বাসের সাথে বাইজা যেতাম। ছোট্ট একটা কাজ, আশেপাশে যারা বাড়ি ঘর আছে তারা ইচ্ছা করলে একটা দাও আইনা বাঁশের মাথাটা একটু কাটতে দিতে পারতো, অথবা যারা গাড়ি দিয়ে যায় তারা গাড়িটা ব্রেক দিয়ে একটু গাছটা একটু সরাই দিতে এদিকে একটু সরাই দিতে পারতো, কিন্তু
ধাক্কা দিয়ে ওই যে সামনে সাইডে খাল আছে, খালো ফালাই দিতে পারতো।
এই কাজগুলো করার মতো মানুষ নাই। শুধু চাই আমরা বসে থাকি, অন্যরা এসে করবে। অন্যরা যদি সবাই করে, তাহলে অন্যরা কারা? আমরাই তো অন্যরা। আমি ভাববো আপনার জন্য, আপনি ভাববেন আমার জন্য। কিন্তু আমরা নিজেরা যদি করে দিই, নিজের থেকে উদ্যোগটা নিয়ে আসলে, তাহলে এই কাজগুলোর জন্য আসলে আমাদের এই অনেক বড় দুর্ঘটনার হাত থেকে হয়তো আমরা রক্ষা পেতে পারি। তাই সামনে আরও ঝড় বৃষ্টির সময় আসতেছে, সবাই একটু সজাগ দৃষ্টি রাখবেন। রাস্তাঘাটে যদি এরকম গাছপালা পড়ে থাকে, ডালপালা পড়ে থাকে, তাহলে সবাই একটু চেষ্টা করবেন যাতে এই অন্ততপক্ষে সরানির মতো ব্যবস্থা যদি নিজে না করতে পারেন, কাউকে আশেপাশ থেকে কাউকে নিয়ে এসে হলেও এই রাস্তাটা একটু ক্লিয়ার করবেন, কারণ রাত্রেবেলা বিশেষ করে আর বেশি দুর্ঘটনা ঘটতে পারে। তো সবার কাছে অনুরোধ ওই মন মানসিকতাটাকে আমাদেরকে বড় করতে হবে, এই কাজ করার মানসিকতাটা তৈরি করতে হবে।
আসর থেকে রাত বাজে 10টা।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।